বিবাহবার্ষিকীর গিফট, তোমরা তো বাড়ি ছিলে না, দিদা নিজে পছন্দ করে কিনে রেখেছে।
সব কিছু দিদার কালেকশন, দিদা নিজে পছন্দ করে।
আমি বলেছি তুমি ডিপ ডিপ কালার নেবে। আচ্ছা, এটা একটু হালকা।
কালকে বাবা মা দীঘায় যাবে বলে জুতো নিয়ে এসেছে, 30 টাকা করে নাকি জুতো। এবার দোলে তোরা কোথাও থাকবি নাকি? ঠাকুর যাচ্ছে বন্ধুরা, আর পিছনে ঢাকিরা রয়েছে, তাই না? এই দেখো একদম রেডি হয়ে গিয়েছি বন্ধুরা। উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মায়ের প্রসাদ, গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে হচ্ছে আলুর দম। চাটনি পাঁপড়টা সত্যি খুব ভালো হয়েছে খেতে।
হুম।
বাড়ি ছিলাম না বলে মানে ডেলিভারির দাদাদেরকে আমি বলে রেখেছিলাম তোমাদের কাছে রাখো, তো দেখো এতগুলো হয়ে গিয়েছে, কিছুটা বাপের বাড়িতেও রয়েছে।
আরে বাবা।
তো এত কটা পার্সেল আজকে রিসিভ হলো, 3খানা বক্স।
হুম।
আজকে ব্রেকফাস্টে সকালে এই যে রুটি বানাচ্ছি, আর এই যে সাথে হচ্ছে বেগুন ভাজা। বাংলাদেশে থাকলে পরে ওখানে তো আমরা বেশিরভাগ দিনই ভাতই খেতাম, কিন্তু এখানে এসে আর ভাত হয় না, কারণ সবকিছু বেলা বয়ে যায়। সেই কারণে 3টে রুটি বেগুন ভাজা, সাথে তো পাটালি গুড়টা রয়েছে, ওই দিয়েই আমাদের হয়ে যাবে। দুজনা মিলে এক থালার মধ্যে ব্রেকফাস্ট করছি। বর তো প্রথমে ভেবেছে এতগুলো রুটি এতগুলো বেগুন ভাজা কেন দিয়েছি,
আমি তো তাই ভাবলাম, আমি বলছি এতগুলো কেন রুটি আমার?
না ওই যে বাসন মাজার ভয় আছে না, সেই কারণে।
এই কদিন সকালে ভাত খেয়ে খেয়ে বলো
ভালো লাগতো।
ভালো লাগতো, গরম গরম ভাত আলু সিদ্ধ।
অনেকে বলতো 3 বেলা ভাত কেন খাও, তো অসুবিধা হতো না, তাই না? গান হচ্ছে ওই যে ওইখানে কালী পূজার নিমন্ত্রণ,
টাইমে টাইমে খেতাম না,
এখানে কালী পূজার নিমন্ত্রণ আছে।
তাতে যাবো।
কালকে থেকে আমাদের কাচাকুচি শুরু হয়েছে, এগুলো সব আজকে দিদি কেচে দিয়েছে, আর এদিকে এগুলো হচ্ছে সব কালকের কাচাকুচি। এগুলো সব একটুখানি আসিয়ে যাক, রোদ্দুর রয়েছে অতক্ষণ। কালকে চাদর টাদরও কাঁচা ছিল, এখনো পুরো এক ট্রলি এক ব্যাগ জামা কাপড়। এগুলো তো বাড়ির জামা কাপড়, এখনো যেগুলো বাংলাদেশে নিয়ে গেছিলাম সেগুলো তো এখনো রয়েছে। মানে এক সপ্তাহ ধরে টানা কাচাকুচি চলবেই চলবে।
আর আজকে রোদ্দুরটা দেখেছো?
আজকে প্রচুর রোদ্দুর রয়েছে, বৃষ্টির পর এরকম রোদ্দুর আসলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? দুপুরে গরম গরম বেগুনি অলরেডি কিন্তু ভাজা হয়ে গিয়েছে এখানে কয়েকটা। সকালে যে বেগুন ভাজা করেছিলাম বেগুনটা রয়ে গিয়েছে, আমি বললাম চলো বেগুন নিয়ে ভেজেই নেই, কারণ আজকে যেহেতু রাতে নিমন্ত্রণ, আজকে রান্না বান্নার বেশি তাড়া নেই, মানে বেশি ঝামেলাও নেই। যেমনটা কিনা এদিকে আসে তোমাদের দেখাই। কালকে যেহেতু নিমন্ত্রণ ছিল কাকুর বাড়িতে, ভাত ছিল, সেই ভাতটাই গরম করে নিয়েছি। বাঁধাকপি, এইটা হচ্ছে ডাল সিদ্ধ বানিয়েছি, এখানটাতে সেই চিংড়ি মাছের ঝাল, সব কালকের তরকারি এগুলো। বাঁধাকপি, এই হচ্ছে চিংড়ি, এই ট্যাংরা মাছ ঝিঙে দিয়ে তরকারি, সব কালকের জিনিস দিয়ে আজকে হয়ে যাবে। আজকের জন্য গরম গরম একটুখানি বেগুনি ভাজছি, আর ওই দুধটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, ব্যাস। এই হচ্ছে গিয়ে আজকে রান্নাবান্না, মানে রান্নাবান্না থেকে এক প্রকার ছুটিই বলা যেতে পারে।
আজকে আমার আগে খাওয়া শুরু করে দিলে নাকি?
তোমাকে বেড়ে দিয়েছি, দেখো সুন্দর করে দুজনার বেড়ে দিয়েছি। গরম গরম মানে বেগুনির সাথে এরকম ডাল মাখা দিয়ে ভাত খেতে জাস্ট অপূর্ব লাগছে।
আর একটা স্পেশাল জিনিস, গরম চিংড়ি ভাপা বন্ধুরা, এই দেখো, দেখেছ? দারুণ টেস্ট, দারুণ। মুখে দিচ্ছে আর পুরো মেল্ট হয়ে যাচ্ছে। আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে যাবে আজকে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় এখন যাচ্ছি বাপের বাড়িতে, মানে এতদিন পরে বাপের বাড়িতে আজকে যাচ্ছি। তো তার আগে যাব দোকান দিয়ে মা ঠাম্মির জন্য কিছু একটু খুচুর পুচুর কিনবো। আজকে শনিবার, তো ননভেজ কিছু খাবে না, তো সেই কারণে ওই বিস্কুট, আইসক্রিম এইসব যদি কিছু পাই তো সেইগুলোই কিনবো। তারপর হচ্ছে প্রবীর মানে আমাকে দিয়ে আসবে, ফেরার সময় হচ্ছে ঠাকুরের জন্য মিষ্টি টিষ্টিগুলো কিনে আনবো। তারপর তো বাড়ি এসে শাড়ি টাড়ি পরে যাবো হচ্ছে কালী পুজোয়। তো চলো যাই ওই বাড়িতে, চলো। ঠাকুর যাচ্ছে বন্ধুরা, আর পিছনে ঢাকিরা রয়েছে তাই না? মিষ্টির দোকান দিয়ে মিষ্টি নিয়ে নিলাম, সন্দেশ নিয়ে নি ঠাকুরের সন্দেশ, এই নলেন সন্দেশটা নিয়ে নি এটা।
সন্দেশ সন্দেশ নাও।
দেখো বিস্কিট নিয়ে নিলাম 3 রকমের, ঠাম্মি আর মার জন্য। আর দেখি কি নেওয়া যায়।
আর কি নেবে?
এই যে এই জিনিসগুলো হলো। চলে এসেছি বন্ধুরা এই বাড়িতে। মা, এই যে মা ঠাম্মি দুজনকে বসিয়ে নিয়েছি, অনেকদিন পর দেখা মা ঠাম্মির সাথে। এই যে এই জিনিসগুলো এনেছি ঠাম্মি আর মা, এই বাড়ির মানুষ দুজনেই ভাগ করে খাবে। 2-3 রকম বিস্কুট আছে, আর ওই বেল, ঠাম্মিকে একটা বেল দিয়েছি।
বিবাহবার্ষিকের গিফট, তোমরা তো বাড়ি ছিলে না, দিদা নিজে পছন্দ করে কিনে রেখেছিল, সেদিন গেলাম যে
নাইটি, বন্ধুরা শুধু বলে তুমি নাইটি কোথা দিয়ে কেনো, সব কিছু দিদার কালেকশন, দিদা নিজে পছন্দ করে।
এই দেখ, আমি বলেছি তুমি ডিপ ডিপ কালার নেবে, যা নেবে ডিপ কালার নেবে।
বাহ, এই কালারটাও সুন্দর, এমন একটা কালার, এমন টাইপের একটা ছিল, কিন্তু ওটা একটু পুরনো পুরনো হয়ে গেছিল।
না, ও কালারটা একটু মনে হয় ডিপ পিট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই
এইটা দেখ, এটা ডিজাইনটা মনে হয় আমারও ভালো করে খুলে দেখা হয়নি।
কাটিংটা তো একটু অন্যরকম।
মানু আসুক তখন দেখতে তুমি নিজে পছন্দ করে কিনেছে একা একা।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে বন্ধুরা, কেমন লাগছে তোমরা জানো।
বাহ, এটা তো খুব সুন্দর তো।
এটা সুন্দর দেখতে, প্রাণের প্যাটার্নটাই একদম অন্যরকম।
এই দেখ কালারটাও খুব
মানে ছেলে
এটা
সুন্দর।
মানুষকে যেরকম
কি হাত কাটা নাকি এই সাইডটা?
না না, এই তো হাতা গুটিয়েছিল,
দুটো দিকের হাতের ও না না না, হাত কাটা না।
ওই চাইনিজ হাতাটাই,
না সুন্দর দেখতে।
চাইনি ছোট হাতা।
তো বন্ধুরা তোমরা জানিও অবশ্যই কেমন হয়েছে, দুটোই কিন্তু দুরকম সুন্দর, খুব পছন্দ হয়েছে।
এইটা ঘেরটা একটু বেশি বড় লাগছে না?
হ্যাঁ
ও দুটোই চাইনিজ হাতা মতো না, এটা বড়।
ও না, এটা অনেকটা চওড়া লাগছে।
হুম,
এই কালারটা বেশি ভালো, দুটো কালারই সুন্দর।
হ্যাঁ, দুটোই সুন্দর।
দেখ পাশাপাশি কি সুন্দর লাগছে দুটো।
সামনেই শিবরাত্রি রয়েছে, অকেশন রয়েছে, নতুন নাইটি পরবো।
ছোট মানুষ না, ডিপ না হলে ভালো লাগে না। এই খুব ভালো লাগছে।
এটা একটু ডিপ আছে, এটা একটু হালকা।
কালকে বাবা মা দীঘায় যাবে বলে জুতো নিয়ে এসেছে, 30 টাকা করে নাকি জুতো। দেখো আমার সেম আছে একটা সি গ্রিন কালারের, সেটা আরো ছোট,
একটু পা ছোট্ট না।
এটা পরে ঘরে পরতে পারবা। মা এখানে কি রান্না করছে? আজকে তো শনিবার নিরামিষ, ও ঢ্যাঁড়স আলু ভাজা।
শনিবার নিরামিষ আর কালকে
আর কালকে যেহেতু সকাল সকাল বেরোবে, মানে ভোরবেলায় যাবে, কেন তাড়াতাড়ি ডিনার করে নেবে।
চারটে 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 করে চারটে
তাই তুমি কি টনু পিসি থাকবে?
হ্যাঁ, কেন তুমি আছো?
টনু পিসি থাকবে? হ্যাঁ সে তো তুমি যাবা।
তুমি থাকবা, তাহলে বাড়িতে দিতে হবে।
হঠাৎ করে বৃষ্টি এসেছে।
হুম।
কালী পুজো যেহেতু একদম লাল পাড় একটা শাড়ি, এটা হচ্ছে লাল পাড় একটা জামদানি শাড়ি, আর তার সাথে একদম জামদানির ব্লাউজ রয়েছে বলে একেবারে অন্য অপশন না দেখে এটাই একদম সিলেক্ট করলাম। তো চলো ঝটপট করে পরে নিই। আর প্রবীরের জন্য একটা লাল টি শার্ট বের করে দিয়েছি, এই তো বাড়ির পাশে, তাড়াতাড়ি করে পরে নিই। এই দেখো একদম রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রবীর তোমাকে বললাম রেড জামাটা পরতে, ওটাই পরবে?
চলো চলো। না এটাই থাক। হ্যাঁ চলো।
এই যে রাজা রানী এসেছে, চলো একসাথে যাই। ওই তো পুজোর মিষ্টিটা নিয়ে নিই, মিষ্টি ধূপবাতি। চল, বাড়ির সামনেই হচ্ছে প্যান্ডেল।
হ্যাঁ
আমরা অনেক রাত করে আছি, অলমোস্ট 10টা বাজতে যায় এখন।
10টা বাজে। হ্যাঁ বাড়ির পাশে তো ওই জন্য একটু দেরি হয়, দেরি হলে আবার ঠিক সকাল সকাল চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন ফাঁকা হয়ে গিয়েছে অনেকটা। চলো হেঁটে হেঁটেই চলে এলাম।
চলো। হ্যাঁ হ্যাঁ
চ, এখানে রাখবো? হ্যাঁ বলে। এখন শুরু হবে পুজো?
হয়ে গেছে নাকি?
তোমাদের হয়ে গেছে?
হ্যাঁ
চলো এবার আমরা যাই।
চলো চলো চলো। হ্যাঁ আমি এই তো ওখানে ছিলাম।
উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, ছাদের উপরে। এতক্ষণ পর আমাদের কাছে থালা এলো।
হ্যাঁ
দাও আমাদের,
হ্যাঁ। বাবা এ যা পড়ছে, ঠিক করে নাও মুখটা।
আমায় দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, ঠিক করছো। হ্যাঁ।
ব্যাস ব্যাস। মায়ের প্রসাদ, গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে হচ্ছে আলুর দম, একসাথে খাই। খুব গরম। ভালো ভালো পর।
রাজাকে দেখাও, ধোঁয়া উঠছে, মনে হচ্ছে কড়াই থেকে সদ্য নামিয়েছে।
ব্যাপক গরম। হ্যাঁ।
গরম আছে এখন।
চাটনি পাঁপড়টা সত্যি খুব ভালো হয়েছে খেতে।
হুম।
খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি যাব। পুজো এখনো শুরু হয়নি। আলপনাগুলো দিয়েছে না, বা দরজাটা সুন্দর। চলো এবারে যাই। হ্যাঁ চলো, আসছি কাকু। হ্যাঁ চলে এলাম বাড়ি। এতক্ষণ ধরে গল্প করছিলাম রাস্তায় দাঁড়িয়ে। ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। কটা বাজে? 11টা বাজছে বন্ধুরা, এই যে দেখো।